আমাদের মুসলমানদের মাথায় সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খায়, সেটি হচ্ছে যে ইসলাম ধর্ম যদি সত্যের উপরে হয়ে থাকে, তাহলে কেন আজ মুসলমানরা অশান্তিতে? অর্থাৎ কেন আজকে বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতেছে? ভারত মুসলমান নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিন মুসলমান নির্যাতিত হচ্ছে, কাশ্মীর মুসলমান নির্যাতিত হচ্ছে, সিরিয়া মুসলমান নির্যাতিত হচ্ছে, আফ্রিকা মুসলমান নির্যাতিত হচ্ছে। মোট কথা হচ্ছে, আল্লাহর পথে যারা আছে, ইসলাম ধর্মের উপরে যারা আছে, তারা তো শান্তিতে থাকার কথা, কেননা ইসলাম ধর্ম শান্তির ধর্ম। অথচ দেখা যায় তারা অশান্তিতে আছে। পক্ষান্তরে যারা অমুসলিম, ওরা দেখা যায় খুব শান্তিতে ঘুরতেছে, শান্তিতে চলতেছে। আর ইসলাম ধর্ম যারা পালন করে, ওরা শুধু মাইর খাচ্ছে, নির্যাতিত হচ্ছে আর শুধু খাচ্ছে। তাহলে ইসলাম ধর্ম কি সত্য ধর্ম নয়? এই প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। অনেক সময় আমাদের ইমানের উপর ধাক্কা লেগে যায়। নাস্তিক যারা হয়, এই ধরনের প্রশ্ন ভাবতে ভাবতে এক সময় ইসলাম থেকে খারিজ হয়ে যায়। তাহলে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়, এটা আমাদের জেনে নেওয়া দরকার কেন মুসলমানরা নির্যাতিত হয়। আমি প্রথমে শায়েখ আহমদুল্লাহ সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য শোনাবো, তারপরে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। চলুন আমরা শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা আমরা দেখে আসি।
অনেক মুসলিম বন্ধুরা প্রশ্ন করেন, ইসলাম যদি সত্য ধর্ম হয়, আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয়, নাউজুবিল্লাহ, এরকম প্রশ্ন অনেক মুসলমানের সন্তান করেন, তাহলে মুসলমানরা কেন গোটা পৃথিবীতে মার খাচ্ছে? কেন ফিলিস্তিনেও আমরা দেখি বোমের নিচে মুসলমান? কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান? কেন সিরিয়াতেও আমরা দেখি নির্যাতিতে মুসলমান? কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান? কেন আফ্রিকায় আমরা দেখি মার খাচ্ছে মুসলমান? কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান? কেন চায়নার উইঘুরে দেখছি আমরা মার খাচ্ছে মুসলমান? পৃথিবীর যেখানেই মার খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আছে, উপরে মুসলমান নেই, তারপরও পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী। ইসলাম সত্য যে তার প্রমাণই এটা যে মুসলমানরা মার খাবে। মুসলমানরা কখনো জুলুম করবে না, জুলুমের শিকার হতে পারে, মুসলমান কখনো জালিমের আসনে যাবে না। ব্যক্তিগত পর্যায়ে মুসলমান জালিম থাকতে পারে, সামষ্টিকভাবে সামগ্রিকভাবে বিশ্ববাসীর উপরে জুলুম এটা ছড়িয়ে দিবে, জুলুমের স্টিম রোলার চালাবে মুসলমানরা সামষ্টিকভাবে, এটা কোনোদিন হয়নি, ইতিহাসে কোনোদিন হবেও না। অতএব যারা মনোবেদনায় আছেন, কষ্টে আছেন, বিপদে আছেন, ভেঙে পড়েন যে এত বিপদ কেন, তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী। না, এটা বরং সান্ত্বনার ব্যাপার। যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে। ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে। কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে। এরপর যদি আল্লাহ তাআলা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো, তোমাকে আমি জান্নাত অফার করছি, তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল। দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত এই বিষয়গুলোকে এভাবে অনুভব করতে পারি না, এটা কষ্ট হয়। যখনই আপনি আমি দুঃখে পতিত হব, আমাদের নবীজির কথা স্মরণ করব যে তার চাইতে দুঃখে কেউ ছিল না, সবচেয়ে কষ্টে ছিলেন, কিন্তু তার চাইতে সাকসেসও পৃথিবীতে কেউ ছিল না। কি অর্থে সফল? ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি, তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত চমৎকারভাবে প্রতিষ্ঠা করে গেছেন, সবচেয়ে শান্তিপূর্ণভাবে।
সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময়ে। তো অতএব কষ্ট যখন হবে আমাদের সবর করতে হবে, ওই কথা চিন্তা করে। আমাদের সমাজে একটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে, এখনো গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে, কারোর যদি বিপদ আপদ পিছ না ছাড়ে, একের পর এক বিপদ লেগেই আছে। দেখবেন অনেকে কমেন্ট করে, লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে, কত খারাপ মানুষ। অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা এটা মানুষের খারাপ হওয়ার কোনো প্রমাণ নয়। একটা মানুষ ফেরেশতার মতো ভালো মানুষ হয়েও তার উপরে বিপদ হতে পারে, বরং কখনো কখনো লাগাতার এবং ধারাবাহিক বিপদ এটা তার সততার, আল্লাহ ভীরুতার, আল্লাহর নেককার বান্দা হওয়ার প্রমাণ হতে পারে। তো এই জন্য আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য সান্ত্বনা হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদেরকে
আশা করি আমরা অনেকটাই বুঝে ফেলেছি। মোট কথা হচ্ছে মুসলমানরা নির্যাতিত হওয়া, দুঃখে কষ্টে নিপতিত হওয়া, এটাই সত্যের উপর আছেন বলে প্রমাণিত হয়। কেননা আমাদের ওই কথাটা স্মরণ রাখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে আমাদের জন্য পরীক্ষার হল। যেমন ধরেন আগামীকাল আপনি পরীক্ষা দিবেন, সারা রাত পড়লেন, কষ্ট করলেন, যদি আপনি এই বই কিতাব আত্মস্থ করতে না পারেন, না শিখেন, তাহলে পরীক্ষায় কী লিখবেন? ফলাফলের দিন আপনাকে কি ফলাফল দিবে? ঘোড়ার ডিম দিবে। পরীক্ষার ফলাফল ভালো পেতে হলে অবশ্যই আপনাকে মেহনত করতে হবে। খানার দিকে তাকানো যাবে না, ঘুমের দিকে তাকানো যাবে না, কষ্ট করে আপনাকে পড়তে হবে। ঠিক তেমনিভাবে দুনিয়াকে আল্লাহ তাআলা আমাদের জন্য পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন। ফলাফল ভোগ করব আমরা আখেরাতে। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুঃখ কষ্টের মাধ্যমে, জালেম সরকারের মাধ্যমে ক্ষুধার্ত রেখে পরীক্ষা করেন, যেন আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দেন, জান্নাত দেন। আর এটাও সত্য যে দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ তাআলা কষ্ট দেওয়ার মাধ্যমে আখেরাতে আল্লাহ তাআলা কষ্ট দিবেন না, কেননা জাহান্নামের আগুন দুনিয়ার কষ্ট থেকে আরও কঠিন। তাই আমরা আশা হারালে হবে না, এই কথা ভাবলে হবে না যে আমরা সত্যের উপর নাই। অবশ্যই আমরা যে দুঃখ কষ্টে আছি সত্যের উপরে আছি বলেই প্রমাণিত হয়। যাদের ঈমান যত মজবুত, শক্ত বেশি, তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। যেমন নবীগণ আল্লাহ তাআলার নিকটবর্তী, তাদেরকে আল্লাহ তাআলা কঠিন কঠিন পরীক্ষা করেছিলেন। আমাদের নবী বলেন, নূহ আলাইহিস সালাম বলেন, জাকারিয়া নবী বলেন, ইউনূস নবী বলেন, প্রত্যেকদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন। এরপরে পরীক্ষা করেন তাদেরকে যারা নবীদের পরে নিকটবর্তী, এরপর তাদেরকে এইভাবে তাদের ঈমান অনুযায়ী তাদেরকে পরীক্ষা করেন। আমরা যদি সত্যের উপর দাবি করি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, আর পরীক্ষা আসবে না এটা হতেই পারে না। কেননা জান্নাত আপনাকে আল্লাহ তাআলা এমনিতেই দিবেন না, পরীক্ষা করে পরীক্ষা উত্তীর্ণ হলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেখেছেন। তাই কখনো এই প্রশ্নে যেন আপনাকে দুখায় না পেলে যে আমরা ইসলাম ধর্মের উপরে আছি, তাহলে তো আল্লাহ তাআলা রাজার হালতে রাখার কথা, কেন আমাদেরকে অশান্তি করছেন, কেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন? আসলে কষ্ট দিচ্ছেন এজন্যই যেন আখেরাতে আল্লাহ আমাদের কষ্ট না দেন। এই কথাগুলা আল্লাহ তাআলা যেন এই কথাগুলা বোঝার তৌফিক দান করেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।